কি কইলা? তোমাদের ভাইয়া কইতেছে লাইয়ের আগা খাইলাম, ডোকা গো খাইলাম, লাউ দিয়া বানাইলাম ডুগডুগি। এই দেখো, এই লাউটা দিয়ে কালকে আমি তিনটা বাড়ি খাইছি, তিনবার। মানে মারিয়াকে ডাকতে গেছি, আসতেই বাড়ি খাইছি, মানে মনে নাই, এত তাড়াহুড়া করে আইছি, বাড়ি খাইছি। আর ওই যে ওই গেটের গুলো আছে না, এই যে খাইছে বাড়ি। আল্লাহ, যাও লাউটা নষ্ট হয়ে যাবো না, এমন করো গে। হ্যাঁ, আমি এমন করে তাড়াহুড়া করে যাই, আর ওই যে দেখো, ওই যে গেট খুলতে নিলে এই যে এটা এ গেটেরটা লাগে গেছে, যে নষ্ট হয়ে যাবো, উপর দিয়ে উঠিয়ে দাও না, কাইটেই গেছে গা তো। হেট, একটু মায়া করো না না জিনিসের জন্য, মানে আল্লাহ দিছে। হ্যাঁ, এটা উঠিয়ে দাও, দেখো ডোকা যাতে ছিঁড়ে না যায়, ডোকা ভেঙে গেলে কিন্তু আর হবো না। এটা সুন্দর করে জালিটা হইতেছে।
ও
হবনি। আর এটা এটা লাগবো না, না
খাইলে তেরা বেহা হইতেছে বুঝছা, ওই যে
তার মানে গাছ বুড়া হইতেছে যে। এই যে এইখানে দেখো, উপরের মধ্যে একটা লাউ আছে, আগে ভালো করে দেখো, ওই যে দেখছো,
ও ও হ্যাঁ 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 রকম
ওইটা পারো, এটা ভালো। হ্যাঁ, এটা লম্বা জাতের লাউটা, এটা চালেরটা না, চালেরটার মধ্যে একটা বড় আছে কিন্তু পচে গেছে।
ওটা বড়িয়ে না, ওটা খা দেবো আরামে।
হ্যাঁ একদম। দেখো আদা গাছের মধ্যে পাড়া দিছো কিন্তু তুমি, দেখাও তো এই পাশে। সুন্দর হয়েছে এটা না?
হুম,
অল্প দূরে থাকো দেখি।
এটা ভালো আছে, অসুবিধা নেই।
আর ওই যে ওইটাও পারো, ওইটা কাউকে দিই গে, হ্যাঁ, কারণ মিশে মিশে দুইটা তো খাম না।
হ্যাঁ
এটা করে দাও।
কাটলাম,
কাটো।
কাটে না।
খালি একটি করে এ
হুম,
নিয়ে যাও। আলহামদুলিল্লাহ বলো, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা দুইটা লাউ তো তুলছে তোমাদের ভাইয়া, দুইটা লাউ তুললো, আর এখন শাক আর হইলো সিম তুলবো। তো শাক আর সিম দিয়ে আজকে মাছের কত শাকগুলো ঝুলতে আছে, এই শাকগুলো তুলবো।
কতটুকু লাগে অতটুকুই তুলবো, বেশি দিলে নষ্ট করবো না। ঝোলের মধ্যে বেশি শাক দিলে ভালো লাগে না, বুঝছো? হালকা হালকা শাক দিলে ভালো লাগে। হয়ে যাবো নাকি দেখো তো। সিম দিব, এইটা তুলে নি। এই দেখো বন্ধুরা শাক দুটো।
হুম।
তো এই যে এটা নিচ্ছি, এখন সিম নিব। সিম সিম খুঁজতে আসলে তো সিম খুঁজেই পাই না, আবার গাছে অনেক সিমও আছে। আগে আলহামদুলিল্লাহ গাছের সিম কই আমি দেখি না কেন?
এই যে আরো, এই যে এই যে এই যে,
এই যে
হুম, এই যে লাগাই না আরো।
কোথায়? আমি এমনই জানো, আমি সিম খুঁজে পাই না।
এই যে এই যে
ও ও মাথা যাও
এই যে ওই যে ওই যে ওই যে ওই যে।
কোনে চোখের মধ্যে আরো সূর্যের প্রহরটা লাগে আরো দিই। এই যে শশা গাছ তো মারিয়ে ফেলাইছে মুরগি, নিচে নিচে এখন এগুলো উঠিয়ে ফেলাই দেওয়া লাগে। এই দেখো কতগুলো
হ্যাঁ
ছোট ছিল কই এটা, ওই যে আমি দেখি নাই আরো কোনে। এই যে তাহলে তুমি সবসময় সিম তোলার সামনে থাকলে ভালো হবো, তুমি দেখাই দিবা আমি তুলবো। এই যে একটা দেখো, এই এক দুইটা একটা ডালের মধ্যে দেখো দুইটা সিম। ওই যে আরো এখানে মেলাগুলো আছে, তাহলে এখানে যাই। এক এক জবা ফুল ধরে আছে দেখছো, এই যে আমার হাতের সামনে। ওই বেশি তুলবো না নাকি, যে কটা লাগে কটা তুলি নাকি, কারণ ঝোলের মধ্যে বেশি ভালো লাগে না।
হ্যাঁ,
এই যে দেখো দেখো নিচের মধ্যে,
কোনে?
এই যে দেখছো একদম নিচের সাথে, ওই যে আরো দেখো মাটির সাথে প্রায় সিম ধরবো। ওই যে ওটা একটা বাজারে যাই বিক্রি করতে, লাউ সিম আর হচ্ছে কি লাউ শাক। তোমাদের কার কার লাগবে আমাদের বাড়িতে চলে আইসো। যাই হ্যাঁ
যাও বিক্রি করে এসেছ।
অবশ্যই যাবো, তাও তো পামু 100 টাকা তো পামু ইনশাল্লাহ। সিম আছে, লাউ আছে, শাক আছে।
ঠিক কি আনছেন আপনি বাইর দেননি?
এই যে আমি আনছি শাক, লাউ, সিম।
আচ্ছা
আমার আপুদেরকে দিবার মন করে বুঝছো, আমার অনেকগুলো সুন্দর সুন্দর আপুরা কমেন্ট করে না, ওই আপুদেরকে দিতে মন করে, মানে কি লাউ শাক দিই, লাউ একটা একটা করে আপুদেরকে লাউ দিলে তাও তো যতগুলো লাউ ধরছে না দিতে পারতাম, কিন্তু আপুরা তো অনেক দূরে দূরের থেকে আমার ভিডিও দেখে। কেউ আপু বাংলাদেশ থেকে দেখে, কোনো আপু লন্ডন থেকে দেখে, কোনো আপু ভারতেরই আসামে, তারপরে আর অন্য অন্য জায়গার থেকে দেখে অনেক আপুরাই।
যাক দোয়া করো আপু করে বাড়িতে যেন হয়।
হ্যাঁ হ্যাঁ, আর অনেক আপুরা গাছও বুনে, আবার আমার দেখেও অনেক আপুরা বুনে এরকম করে কয়, যখন কয় না খুব ভালো লাগে। অনেক অনেক দোয়া রইল আপু তোমাদের জন্য। চলো ঠিক আসি।